বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব শাহ সিমেন্ট ইন্ডাস্ট্রিজের গ্রুপ শাহ সিমেন্ট পলি স্যাক লিমিটেডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো ছোট একটা রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক যারা আছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি লুম অপারেটর, পদ সংখ্যা একশো বিশটি। শিক্ষাগত যোগ্যতা, সকল যতগুলো পদ দেখতেছেন এগুলো সবগুলো পদের জন্য পাঁচ পঞ্চম শ্রেণী পাস। বেতন দক্ষতা ভিত্তিক আলোচনা সাপেক্ষে। দুই নম্বর পদটি সুইং অপারেটর দুইশো পঞ্চাশ জন, কাটিং অপারেটর দশ জন, টেপ লাইন অপারেটর দশ জন, ইন্টারম্যান পনেরো জন, পেন্টিং অপারেটর পাঁচ জন, ইলেকট্রিশিয়ান পনেরো জন, মেকানিক পনেরো জন, হেল্পার তিনশো জন। অভিজ্ঞতার প্রয়োজন নেই। বেতন নয় হাজার থেকে ছয় মাস পর দশ হাজার করা হবে। ট্রেনিং টেন্ট কোর্স সম্পন্ন বেতন দশ হাজার টাকা, ছয় মাস পর বারো হাজার টাকা করা হবে। সুযোগ সুবিধা, প্রয়োজন অনুসারে ওভারটাইম সুবিধা, প্রোডাকশনের উপর ইনসেন্টিভ সুবিধা, দক্ষতা দক্ষতার ভিত্তিতে প্রতি বছর বেতন বৃদ্ধি, দুই ঈদে বোনাস প্রদান, প্রতি মাসের সাত তারিখের মধ্যে বেতন প্রদান। প্রার্থীদের অবশ্যই শিফট ভিত্তিক কাজ করার মানসিকতা থাকতে হবে। ফ্যাক্টরি সরাসরি সাক্ষাৎকার প্রতিদিন শুক্রবার ব্যতীত সকাল দশটায়। তো যারা আগ্রহী প্রার্থী সকাল দশটায় গিয়ে আপনারা প্রতিদিন সাক্ষাৎকার দিয়ে চাকরিটি পেতে পারেন। ঠিকানা Shah cement limited, Shah cement poly pack sack limited, Muktarpur, Munshiganj. Mobile number দিয়েছে, আপনারা দেখে নেবেন। তো আগ্রহী প্রার্থী পূর্ণ জীবন বৃত্তান্ত সহ যতগুলো সিভির জন্য কাগজপাতি দরকার সেগুলো নিয়ে আপনারা যা সাক্ষাৎকার দিয়ে চাকরিটি নিতে পারবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।